আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বর্তমান সময়ে কিন্তু কেউ Facebook এ কাজ করতে চাচ্ছে না, কারণ Facebook এর ইনকাম অনেকটাই কমিয়ে দিয়েছে। হাজারে কত ভিউ দেয় সেটাও কিন্তু যায় না। কিন্তু অনেকে নতুন নতুন Facebook এ কাজ শুরু করতে যাচ্ছে, আসলে তাদের জানা উচিত যে Facebook এ কত হাজার ভিউতে কত ডলার দেয়, সেটি কিন্তু আজকে লাইভ প্রুফ সহকারে আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে Facebook এ কত হাজার ভিউসে কত ডলার দেয়। চলুন মোবাইল স্ক্রিনে যাই এবং আপনাদেরকে ইন্টারেস্টিং ভিডিওটি শেয়ার করি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
কত ভিউতে আমাদের কত ডলার দেয় সেটা দেখার জন্য দেখতে পাচ্ছেন আমরা আমাদের Facebook এর মধ্যে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমরা নিচের দিকে আসলাম। আসার পরে প্রথমে এই পোস্টটা দেখব, সেজন্য এখানে ক্লিক করলাম। দুইশো আটষট্টি ভিউজ হয়েছে, কিন্তু কোনো ডলার আসে নাই। তারপরে এই ভিডিওটা দেখুন, এটা ভালো পরিমাণে একটা ভিউজ হয়েছে, ছাব্বিশ পয়েন্ট সাত কে, নয়টা শেয়ার, দুইটা কমেন্ট, ছত্রিশটা লাইক। এই পর্যায়ে আমরা সি ইংলিশ অ্যান্ড অ্যাডস এখানে ক্লিক করে আমরা দেখব কত টাকা দিয়েছে। ছাব্বিশ হাজার ভিউজ, সেখানে চব্বিশ সেন্ট দিয়েছে, তার মানে তিরিশ টাকার মতো, ঠিক আছে। এবং আমরা একটু নিচের দিকে আসলাম, আসার পর একটি ভিডিও যদি দেখি সাতাইশশো ভিউজ হয়েছে, এটা দেখি কত টাকা দেয়। এটা তিন সেন্ট দিয়েছে, দেখতে পাচ্ছেন তিন সেন্ট। এবং একটু নিচের দিকে আসলে ষোলোশো ভিউজ, এবং এটায় দেখি আমাদের কত সেন্ট দিয়েছে, এক সেন্ট দিয়েছে, ঠিক আছে। তারপরে বেশি ভিউসের একটা দেখি, এই যে এটা বেশি ভিউস, এটা আপনার তেষট্টি হাজার দুইশো ভিউস, এবং দেখি ডলারের পরিমাণ কেমন দিছে এটা, তেষট্টি, তেষট্টি হাজার ভিউস, তেষট্টি, তার মানে এক লাখ হইলে এক ডলার, এক মিলিয়নে দশ ডলার। আর এগুলা কিন্তু আগের ভিডিও দেখেন অক্টোবর পঁচিশের, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, কিন্তু এই যে ছাব্বিশ সালে এসে কিন্তু ইনকামটা আরও কমাই দিছে। এখন কিন্তু এক মিলিয়নে এক থেকে দুই ডলার দেয়, তার মানে কাজ করে কোনো লাভ নাই বর্তমানে। এইটা আবার দেখেন পাঁচচল্লিশ হাজারে ষোলো সেন্ট মাত্র, ঠিক আছে। এটাও আগের ভিডিও, এখন বর্তমানে পাঁচচল্লিশ হাজার হইলে আপনার দুই থেকে তিন সেন্ট দিত, ঠিক আছে। এক কথায় কাজ করা না করা ব্যর্থা, কি আর বলবো। এই ছিল আজকের ভিডিও। এখন সিদ্ধান্ত আপনার কাজ করলে করতে পারেন। ধন্যবাদ।